I-PAC এর কর্তা প্রতীক জৈনের বাড়িতে ED র হানা পড়েছে, তারপরে তার অফিসে পড়েছে। দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী খুব তড়িঘড়ি করে গিয়ে সেখানে পৌঁছলেন এবং একটা ফাইল হাতে করে বেরিয়ে আসলেন। কি বলবেন?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী দোকান কাটা মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী ফাইল চোরে করা মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী গরু চোরের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী অভয়া হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী খাদ্য কেলেঙ্কারিতে জড়িত বালু জেলে যায় তার মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে যায় ওর তার মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অপার বাড়িতে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায় তার মুখ্যমন্ত্রী, চড়াম চড়াম গুড়বাতাসা পাঁচজনের বাড়ি তিহার জেলে গেল তার মুখ্যমন্ত্রী। এবং সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, রাজীব বাবু যিনি পুলিশের কর্তা ছিলেন, তাকে যখন ED CBI যায় তখন এই রকম আঁচল দিয়ে ওকে আটকে রেখেছিল, আঁচল দিয়ে। ঠিক যেমন আপনি গ্রাম বাংলায় দেখবেন যে মুরগি ডিমে তা দিয়ে যখন ছোট ছোট বাচ্চা হয় তখন সেই বাচ্চাগুলোকে মুরগি অর্থাৎ তার মা বাচ্চাগুলোকে এরকম ডানা দিয়ে আগলে রাখে। কেন না চিলে যাতে না নিয়ে যায়, কৌয়াতে যাতে না নিয়ে যায়, বা কেউ যাতে তার বাচ্চাদেরকে আঘাত করতে না পারে। এটা হচ্ছে মুরগির ধর্ম, প্রাকৃতিক ধর্ম। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুখ্যমন্ত্রী যখন পুলিশ কর্তা রাজীব তাকে ধরতে যাচ্ছে, আঁচল দিয়ে আটকাচ্ছে। I-PAC যিনি কর্তা তার বাড়িতে যখন ED হানা দিচ্ছে তখন উনি হামলে পড়ছেন। I-PAC এর অফিসে যখন হানা দিচ্ছে তখন উনি আগলে দিচ্ছে। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। আপনারা খেয়াল করে দেখুন, I-PAC এর যে প্রধান কর্ণধার তার বাড়ি বিহারে, পিকে, সেই পিকে বলেছিল I-PAC এর পার্টি তৈরি করে সেখানে বলেছিল আমি বিহারের বুকে রাজনীতিতে 20টা যদি সিট না পাই তাহলে রাজনীতি ছেড়ে দেবো। এই কথা বলার পর ওর যখন জামানত বাজেয়াপ্ত হয়ে গেল তখন ও নিজের জান বাঁচানোর জন্য এই যে পশ্চিমবাংলা থেকে I-PAC এর নাম করে অর্থাৎ তৃণমূলের ব্ল্যাক মানি হোয়াইট করে যে I-PAC, সেই I-PAC এর সমস্ত নথি ডকুমেন্ট বাঁচার তাগিদে, পিকে বাঁচার জীবনে তাগিদে সে সব দিয়ে দিয়েছে। তাই I-PAC এ যে হানা দিয়েছে ওটা পিকের দেওয়া কাগজের ভিত্তিতে হানা দিয়েছে এবং বাংলার মানুষের কোটি কোটি টাকা যে লুটে খেয়েছে তৃণমূল, তার সমস্ত ফাইল ওখানে প্রাণ ভোমরা লুকিয়ে আছে। এই জন্যই বাংলার মুখ্যমন্ত্রী, বেহা নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী, সে ফাইল নিয়ে ছুটে চলে এলো, বেরিয়ে এলো। এটা বাংলার লজ্জা, এটা বাংলার অধিবাসীর লজ্জা, এটা বাংলার আপামর জনসাধারণের লজ্জা। এবং একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে আলী আফজল চাঁদ পরিষ্কার বলছি, মমতা ব্যানার্জি 26 সালের আগেই, এর আগে যে সমস্ত পাঁঠাগুলো গেছে, বালু থেকে আরম্ভ করে, পার্থ থেকে আরম্ভ করে, ওদের ছিনাল ঘোষ থেকে আরম্ভ করে, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে, শাহজাহান থেকে শুরু করে, মানে মদন মিত্র থেকে শুরু করে পাঁঠাগুলো বলি হয়েছে। ইস বার মোষ বলি হোগা, ইন্তজার করুন, এটা ট্রেলার হচ্ছে, পিকচার আভি বাকি হ্যায়।
মুখ্যমন্ত্রী বলছেন যে সবচেয়ে বড় ক্রিমিনাল তো বিজেপি, বিজেপি তো লোক পাঠিয়ে তৃণমূলের প্রার্থীর যে তালিকা, সেই তালিকাটা হাতাতে চেয়েছিল, হার্ড ডিস্কটা হাতাতে চেয়েছিল।
কে রে তুই কে অনু? একটা পাতকর দল লিখিস সর্বভারতীয় নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে। হ্যাঁ, তুই একটা বাংলার মুখ্যমন্ত্রী, তোর অফিসে ED হানা দিচ্ছে, তার মানে ইডির কাছে পাকা পোক্ত ডকুমেন্ট আছে বলেই গেছে। সেখানে উনি শাক দিয়ে মাছ ডাকতে চাইছে, অর্থাৎ চাল উনি ছুঁচের বিচার করছে।
দাদা, তিনি আবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নটি হোম মিনিস্টার বলছেন।
উনি যদি নটি হোম মিনিস্টার হয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, নাট করো মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ওরফে অভিষেকের মা, ও সরি অভিষেকের পিসি, তুমি কি বলেছিলে? আমি প্রধানমন্ত্রীকে দড়ি কোমরে দড়ি বেঁধে ঢোকাবো, স্বরাষ্ট্রমন্ত্রীকে জেলে ঢোকাবো। তো তোমার কোন কোন রসিকলের রশি তৈরি হচ্ছে? এবারে আপ বাড়ি হ্যায়, আপ তেরা বাড়ি হ্যায়, পহলে বাংলা সামলা, তারপরে দিল্লির কথা চিন্তা করবি।
অন্যদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে পার্টি অফিসে হানা দেবে কি করে, কিন্তু
তা পার্টি অফিসে চুরির মাল থাকবে, তোর পুলিশগুলো কেন যায়? চোরের বাড়ি তো পুলিশ যায়, কই ভালো লোকের বাড়িতে যায়? তৃণমূলের পার্টি অফিসে আপনি দেখুন, আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, জল ছাড়া পানি ছাড়া মাছ বাঁচতে পারে না, পারে না, পারে না। ঠিক সেই রকম তৃণমূল করবে, চুরি করবে না, তৃণমূলের পঞ্চায়েত সদস্য হবে চুরি করবে না, তৃণমূলের প্রধান হবে চুরি করবে না, অর্থাৎ ওদের 4 আনা থেকে 1 টাকা পর্যন্ত সবাই চোর। তাই চোরের অফিসে চোরেদের বাড়িতে হানা দিচ্ছে। আর ওদের একটা কিছুদিন আগে কৃষ্ণ গোপাল, বাপ্পা নাম রেখেছে কৃষ্ণ, তার সাথে আবার গোপাল, কৃষ্ণ গোপাল, সে তো আবার ED বাড়িতে গেলে এরকম করে পাঁচির টেপ করে হনুমানের ওদের ধাবাস করে লাফ মারে। কেন কেন? আবার ফোনটা পুকুরে ফেলে দেয়, হ্যাঁ, আবার নিজে ঝাঁপ মারে ড্রেনে। তোর এই কাছের মন্ত্রী কলকাতা কা মেয়র ববি হাকিম, তার বাড়িতে যখন ED CBI গেল তখন ও বলছে কি, আমি ঠিক, আমি ঠিক, আমি কি চোর, আমি কি চোর? জিজ্ঞেস করুন দিলীপ ঘোষকে, জিজ্ঞেস করুন সুযোগ। তাহলে তোর ববি হাকিম চোর কিনা সাক্ষী দেবে কে? দিলীপ ঘোষ বিজেপি। সাক্ষী দেবে কিনা সুজন চক্রবর্তী। অর্থাৎ চোরের মায়ের বড় গলা।
নির্বাচনে কয়লার টাকা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন। একজন সাংবাদিক যখন ওনাকে প্রশ্ন করেছিলেন নথিপত্র নিয়ে, তখন এইরকমই উত্তর মুখ্যমন্ত্রী দিয়েছিলেন তার মেজাজ হারিয়ে। মুখ্যমন্ত্রী এরকম কি করে বলছে?
এ মুখ্যমন্ত্রী, এটা ঢ্যামন মুখ্যমন্ত্রী। এ মুখ্যমন্ত্রী লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়, এ তো দোকান কাটা মুখ্যমন্ত্রী, এ তো দোকান কাটা মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি 21 সালের একটা দেখো 5 to 7% Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। আজকে মুসলমানরাই তোমাকে তাড়াবে, কারণ হুমায়ুন কবির সে মসজিদ করতে গেছিল, তাকে তুমি তালাক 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 করে দিলে। আর তুমি যখন সরকারি টাকায় দীঘায় জগন্নাথের মন্দির করলে, তুমি যখন পাহাড়ে মহাকাল মন্দিরকে নিচে নামালে, তুমি যখন দুর্গাঙ্গন মন্দির করলে, এই মন্দিরে বাংলার মুসলমানরা, বাংলার সনাতনীরা ওই মন্দিরে পিসি আর ভাইপোকে থালা নিয়ে বসিয়ে দেবে, আল্লাহকে নাম পার দে দে বাবা বলে তৈরি থাকো।
দাদা, সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে যে এই যে নথিটা মুখ্যমন্ত্রী নিয়ে গেছিলেন, হার্ড ডিস্ক নিয়ে গেছিলেন, সেখানে কি সত্যি কয়লা চুরির টাকা ছিল?
আচ্ছা, বাথরুমের তলায় টাকা পাওয়া যায়, এটা প্রমাণ হয়েছে তৃণমূলের বাড়িতে। অপার বাড়িতে লক্ষ লক্ষ টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে। এই কদিন আগে তৃণমূলের একটা প্রধানের টেবিলে থারি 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 টাকা সব ঘুটে কৌনির ব্যাটারা মক্কা থেকে ফেলেছে। মমতা ব্যানার্জির টালির ঘর বলে, আর ওর ভাইপো এই অভিষেকের বাচ্চা, চ্যালেঞ্জ করছি তোকে, তুই নির্বাচন কমিশনকে কি লিখেছিস? আমি ঘর ভাড়া দিয়ে খাই, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তুই নির্বাচন কমিশনের কাছে লিখিত দিয়েছিস, এটা প্রুফ, এফিডেভিট। তাহলে বল, কালীঘাটে যে বাড়িটা, ও বাড়িটা কার? কালীঘাটে যে বাড়িতে মোজাক পাথর কার? কালীঘাটে যে লিফটটা চলছে কার? আজকে লিপস এন্ড বাউন্ডস কোম্পানিটা কার? ওদের একটা কাকু ছিল না, আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে, সেই কাকু, সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করে চার্জশিটে নাম চলে এসেছে। এই অভিষেক ব্যানার্জি কি বলেছিল? আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে কাউকে কিছু করতে হবে না, ED CBI, আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তা কাউকে অভিযোগ করতে হয়নি, সিবিআই ED তোর কাকু, তার চার্জশিটে তোর নাম চলে এসছে। কোথায় তুই ফাঁসির দড়িতে ঝুললি? আমার মমতা ব্যানার্জি, মমতা বাবু বলেছিল এসে আর আমি বেঁচে থাকতে হতে দেবো না। তুই বেঁচে আছো? হ্যাঁ, নাকি লম্প নিয়ে খুঁজতে হবে, নাকি মোমবাতি নিয়ে খুঁজতে হবে? ও মমতা বাবু বেঁচে আছো কি? ও মমতা বাবু, এই বেঁচে আছে, এটা ভূত বলছে না তো, পেতনি বলছে না তো? তার মানে মমতা ব্যানার্জির হাতি দেখেছেন দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। আন্দার কি দাঁত আলাগ আর বাহার কি দাঁত আলাগ।
দাদা, আমার শেষ প্রশ্ন, দেখা যাচ্ছে যে মহুয়া মৈত্র, তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র সহ আরো তৃণমূলের সাংসদরা গেছেন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে গিয়ে তারা ধর্ণা দিচ্ছে, কি হবে, এর ফলাফল কি হতে পারে?
আরে ধর্না দিক আর গঙ্গায় ঝাঁপ দিক আর রাস্তা হাঁটুক, কুছ হোনে বালা নেই হ্যায়। কারণ ওদের অভিষেক ব্যানার্জি এর আগে বলেছিল আমি দিল্লি যাচ্ছি 1 লাখ লোক নিয়ে, কি না 100 দিনের টাকাও আমি আদায় করতে যাচ্ছি। দিল্লি গেল, 1 লাখ লোক তো গেলই না, 50 থেকে 100 লোক গেল। রাজঘাটে লোকগুলো বসে আছে তৃণমূলে। দিল্লির পুলিশ লাঠি তোলেনি, দিল্লির পুলিশ বন্দুক তোলেনি, দিল্লির পুলিশ কিচ্ছু করেনি, শুধু পিপ করে সিটি মেরেছে। এক সিটিতে অভিষেক ব্যানার্জি দৌড়ে গাড়িতে, এক সিটিতে ওদের এমএলএ ফোন হারিয়ে ফেললো, এক সিটিতে জুতো ফেলে মার খেয়েছে, তো জুতো হারিয়ে ফেললো। এই তো ওদের দলের অবস্থা। সুতরাং আবার তার পরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে 43 জন ঢুকলো অভিষেক ব্যানার্জি নিয়ে। সেই গ্রাম উন্নয়ন দপ্তর সৌজন্যের খাতিরে চা খেলো অভিষেক ব্যানার্জি, আখরোট খেলো, বাদাম খেলো, চানাচুর খেলো, বিস্কুট খেলো। খাওয়ার পরে গ্রাম উন্নয়নের স্বরাষ্ট্রমন্ত্রী বলল ঠিক আছে, প্রোটোকল মেলে 7 জন মিলে মন্ত্রীর সাথে দেখা করো। বললো, না, আমরা 43 দিনে ঢুকবো। আর বাপের জমিদারি। অমনি দিল্লির পুলিশ ঢুকলো, তখন মেয়েদের পাল্লুতে ঢুকে দিচ্ছে।
এই পাটির বাচ্চা, ওখানে দিল্লিতে হয়ে গেলে পাটির বাচ্চা, আর এই বাংলায় পা দিলে মরদের বাচ্চা। এসব মরদের বাচ্চারা যা খুশি করুক, ইস বার মমতা বাবু গায়া। ওই মমতা বাবু কবিতা লেখে এপাং ওপাং ধপাং, এবারে মমতা বাবুর সরকার এপাং ওপাং ধপাস।